বলছি, নিজেরা সহযোগিতা করো, নিজেরা সহযোগিতার হাত বাড়িয়ে দাও। কোন রকম গাড়ি ঘোড়া জ্যাম যেন না হয়। টোটো নিয়ে আসছেন তাদেরকে বলবো টোটোগুলো এখানে না রেখে টোটোগুলো কলেজ মোড়ে অনুরোধ করা হলো। রাস্তার জন্য রাস্তা যাতে জ্যাম না হয় তার জন্য টোটোকে।
কই বলছি কুমার সামনে আসুন। আরে বাবা, আমাদের ব্লকের সভাপতি কুমারজিৎ পান মহাশয়।
তাই তো বলে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। করা হলো কার সাথে? বিজেপি সিপিএম জবাব দাও। ছাব্বিশ হাজার শিক্ষকের পেটের ভাত মারা হলো কেন? বিজেপি সিপিএম জবাব দাও। হবে জবাব তোমায় দিতে হবে। বাংলা বিরোধী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। ছাত্র জীবন নয়নের মণি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। শিক্ষকের চাকরি করা হলো কেন? বিজেপি সিপিএম জবাব দাও। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি করা হলো কেন? বিজেপি সিপিএম জবাব দাও। ভাত করা হলো কেন? বিজেপি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। বন্দে মাতরম। কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার চাকরি করা চাকরি হলো প্রার্থীদের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। লড়াই করে পেয়েছি যা, লড়াই করে রাখবো, লড়াই করে লড়াই লড়বে কে?
কংগ্রেস ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হলো কেন? বিজেপি সিপিএম জবাব দাও। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হলো কেন? বিকাশ রঞ্জন ভট্টাচার্য জবাব দাও। আমরা চন্দ্রশেখর নেতৃত্বে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। আমরা চন্দ্রশেখর নেতৃত্বে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হলো কেন? মমতা ব্যানার্জি, বিজেপি সিপিএম জবাব দাও। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হলো কেন? বিজেপি সিপিএম জবাব দাও। আহমেদ চন্দ্রশেখর নেতৃত্বে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। বন্দে মাতরম।
কি উদ্দেশ্যে, কি উপলক্ষে আপনাদের কর্মসূচি?
আজকে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সারা পশ্চিম বাংলায় আমাদের ছাত্র এবং যুব ডাকে আমাদের যে আপনারা সকলেই জানেন যে ছাব্বিশ হাজার আমাদের শিক্ষক যারা পরীক্ষা দিয়ে তারা যোগ্য শিক্ষক হিসাবে নির্বাচিত হওয়ার পর দীর্ঘদিন চাকরি করে আসার পর তাদের আজকে চাকরি থেকে বঞ্চিত হতে হয়েছে। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আমরা যারা সৈনিক, যারা কর্মী, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে আমরা ওই শিক্ষকদের, চাকরিহারা শিক্ষকদের আমরা পাশে থাকার জন্য আজকে আমরা একটা মহা মিছিল করছি। আমরা সকলেই শুধু তৃণমূল কংগ্রেস নয়, সারা পশ্চিম বাংলার মানুষই আমরা সংবিধানকে সম্মান করি, আমরা সম্মান করি কোর্টকে, আমরা সর্বোচ্চ উচ্চ আদালতকে সম্মান করি। কিন্তু দুর্ভাগ্যের যে বিষয়, যোগ্য অযোগ্য, হয়তো কিছু অযোগ্য থাকতে পারে, ধানের মধ্যে আগড়া থাকে, সর্ষের মধ্যেও খোসা থাকে, কিন্তু যদি সঠিকভাবে বিচারটা, যেটা আমরা বাংলার মানুষ আশা করেছিল, সেই বিচার আমাদের মনে হয় যে হয়তো সঠিকভাবে তারা হয়তো পান না। কিন্তু আজকে ছাব্বিশ হাজার তাদের পরিবার, তাদের বাচ্চা কাচ্চা, তাদের মা বাবা আজকে পথে পথে ঘুরে বেড়াচ্ছে। তাই তাদের একটু ভরসা জোগানোর জন্য আমরা মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেস আমাদের নেত্রীর নির্দেশে তারই একটা প্রতিবাদ মিছিল আমরা আজকে এখানে করলাম।
এই প্রতিবাদ মিছিল কোথায় শুরু হয়েছে, কোথায় শেষ হলো?
প্রতিবাদ মিছিলটা আমাদের মন্তেশ্বর যে কামারশাল মোড় থেকে আমরা হসপিটাল এবং আমাদের ব্লক অফিসের সামনে এটা আমরা শেষ করেছি।
এই যে হুট করে রান্নার গ্যাস পঞ্চাশ টাকা বেড়ে গেল, কি বলবেন?
এটা তো নতুন কিছু বিষয় নাই। পেটের ভাত কেন্দ্রে যে সরকার একটা চলছে, গরিব মানুষের সরকার নয়, আদানি আম্বানির সরকার, গরিবদের পাশে ওরা কোনোদিনই থাকে নাই। এটা তো নতুন কোনো বিষয় নাই, এটা তো বলার তো কিছু আমার মনে হয় যেন প্রশ্নই নাই যে সে তাদের তো গ্যাসের দাম বাড়বে, পেট্রোলের দাম বাড়বে, ডিজেলের দাম বাড়বে, দ্রব্যমূল্য বৃদ্ধি হবে, মানুষের কি হবে? এটার তো ওদের কোনো দিশাহীন সরকার। সেই সরকারকে আমরা নিন্দা জানাই, ধিক্কার জানাই, এই সরকারকে আমরা মানি না।
এখন বাংলার মানুষ অত বোকা না, যেটা কারা করেছে, কাদের সঙ্গে যোগ সাযোগ আছে, সেটা যারা শিক্ষকরাও জানেন যে তাদের ছাতার মতন এখন দাঁড়িয়ে আছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি তো তাদের এখন ছাতা, তারাও জানেন এটা বাংলায় এসব কোনো ইফেক্ট করার কোনো জায়গায় নেই। আমরা এই আন্দোলনে আছি, আন্দোলনের পথে আছি, পথে থাকবো, রাজপথে থাকবো। আমরা যোগ্য শিক্ষকদের যোগ্য জায়গায় ফের বসাবো।